আসসালামু আলাইকুম, Muhammadullah Chowdhury বলছি। পাঁচই আগস্টের সবাইকে শুভেচ্ছা। আজকে একটা বিশেষ দিন। তো আমরা আজকে যে ভিডিওটা করব সেটা হচ্ছে এক্সপ্যানশন নিয়ে। স্লাগ যত এক্সপ্যান্ড করবে, মানে টার্গেটে লাগার পর যত মানে ছড়িয়ে যাবে তত সেটা ভালো। সেটাই যেখানে হান্টিং নিষিদ্ধ না সেখানে তারা এইটাই ব্যবহার করেন যে এক্সপ্যানশন যেন হয়। যত এক্সপ্যান্ড করবে, ছড়িয়ে যাবে, তত সেই স্লাগটা ভালো। আর যেটা এক্সপ্যান্ড করে না সেটা আসলে ভালো স্লাগ বলা যায় না। তো diamond স্লাগটা যেহেতু অ্যাকুরেসি ভালো, সেহেতু আমি দেখতে চাচ্ছি যে এটা এক্সপ্যান্ড কেমন করে। তো এক্সপ্যান্ড করার জন্য একটা মাটির চুলা আছে, ওই চুলাটা এখন ইউজ করা হয় না, এবং ওইটাতে যদি কয়েকটা ফুটা থাকে তাহলে সম্ভবত এয়ার সাপ্লাই ভালো হবে, সেই জন্যে ফুটা করা যেতেই পারে। তো আমি h&n এর যেহেতু ব্র্যান্ডেড স্লাগ ওইটা ফায়ার করবো ওইটার উপরে একুশ গ্রেনের ওইটাও, এবং এই diamond স্লাগও একুশ গ্রেনের। তো দুইটাই আমি দুই পাশে ফায়ার করে দেখবো যে কই কোনটাতে বেশি ফুটাটা বড় হচ্ছে। তো যেটাতে বেশি বড় হবে সেটা তার মানে এক্সপ্যান্ড করে বেশি, তো সেটাকেই মনে করবো যে বেশি ভালো। তো চলুন আমরা এখন সরাসরি চলে যাই যেখানে আমি শ্যুট করতে যাচ্ছি। তো যথারীতি অনেক কটা পার্ট শর্ট করে ফেলেছি। পার্ট শর্ট না করলে আপনারা জানেন যে উল্টাপাল্টা পিসিপিতে মারবে। তো আমরা শুরু করব এখন। এই যে এখানে আমার অরিজিনাল h&n আছে একুশ গ্রেন, আর এটা হচ্ছে diamond স্লাগ। তো আমরা ফায়ার করে তারপরে ওইখানে গিয়ে দেখব যে কি হয়। জিনিসপত্র খুব হারিয়ে ফেলি। আমার মোবাইলের একটা স্ট্যান্ড ছিল যেটা আবার হারিয়ে ফেলেছি, যার জন্য আমাকে একটা ক্যামেরা ইউজ করতে হচ্ছে। তো শুরু করা যেতে পারে। দুইটা করে ফায়ার করবো মাত্র দুইটা, এবং খুব কাছে, এই হয়তো আট গজ মতো হবে। আপনাদের যদি দেখাই তাহলে দেখতে পাবেন যে ওইখানে ওইখানে আছে। তো এখানে চলে এসেছি আমরা। এখানে দেখতে পাচ্ছেন যে আমি লিখিয়ে রেখেছি h&n। এটা হচ্ছে h&n এর, আর এটা হচ্ছে diamond স্লাগের। diamond স্লাগের এইটা একটু গভীরতা একটু বেশি মনে হচ্ছে, আর h&n এর গভীরতা কম। এখন মনে হতে পারে যে গভীরতা বেশি মানে তো বেশি ভালো। বিষয়টা হচ্ছে অবশ্যই ভালো করেছে diamond স্লাগ, কিন্তু কেন গভীর হয়েছে বুঝতে পারছেন? যে কারণ এক্সপ্যান্ড হতে অতটা পারেনি বলেই সে, মানে তখন এক্সপ্যান্ড হতে অতটা পারেনি বলেই সে একটু ভিতরে যাওয়ার সময় পেয়েছে। আর এটা লাগা মাত্রই ছড়িয়ে গেছে, সে সেজন্য ভিতরে যাওয়ার সুযোগটা হয়নি। তার মানে এইচ অ্যান্ড এন অবশ্যই একটু আগে এগিয়ে আছে। তবে দামটাও তো বুঝতে হবে যে ওইটা নয় টাকা পিস আর একটা হলো বিশ টাকা দাম, তো অনেক দামের পার্থক্য। সেই হিসাবে তো দামের দিক দিয়ে তো diamond স্লাগ এগিয়ে আছে, কিন্তু এক্সপ্যান্ডিংয়ের দিক দিয়ে আমার মনে হয় আমার মনে হয় যে এইচ অ্যান্ড এনই বেশি ভালো করবে এবং সেটা ভালো হওয়ারই কথা। এইচ অ্যান্ড এন খুবই পুরাতন কোম্পানি, অনেক অনেক টাকা ইনভেস্ট করেছে তা বিদেশিরা, অনেক পরীক্ষা নিরীক্ষা করেছে, তো ওদেরটা তো এক্সপ্যান্ড ভালো বেশি করারই কথা। তারপরেও আমি আর একটা এইখানে সরাসরি একটা করব, diamond স্লাগের এখান থেকে করলে ব্যাক করছে গুলিটা একদম সরাসরি। তো ব্যাক করার জন্যে আমি ওইটাকে হয়তো খুঁজে পেতে পারি। তো একটা diamond স্লাগের এইখানেই আমি একটা এইচ অ্যান্ড এন করবো, দিয়ে দেখবো যে কী হয়। আচ্ছা, আলহামদুলিল্লাহ প্রথমেই শটেই এইচ অ্যান্ড এন আমার কাছেই ব্যাক করেছে, আমাকে খাটতে হয়নি তেমন। তো এটার এক্সপ্যান্ড আমি আগে বলেছি যে একটু বেশি হবেই, এবং এটা দেখেন যে এটা বেশি ছড়িয়ে গেছে আর এটা একটু গোলই আছে, এবং এটা এই পাশটা এরকম আর এই পাশটা এরকম। আপনি যদি কাছ থেকে দেখেন তাহলে বুঝবেন, হ্যাঁ, এই যেটা যেই দিকে আছে সেটা সেই সেই স্লাগ। তো এইটা হচ্ছে এইচ অ্যান্ড এন আর এটা হচ্ছে diamond. তো diamond টা গোল আছে দেখেন, আর এটা কেমন ছড়িয়ে গেছে। তো যাই হোক, আমি আপনাদের আগে বললাম যে বিদেশিদের ইনভেস্টমেন্ট অভিজ্ঞতা অনেক বেশি, অনেক বছর থেকে তারা এই কাজ করছে, কিন্তু আমাদের diamond স্লাগ যেহেতু নতুন সেই হিসাবে ভালো, দাম কম, আর এটা এইচ অ্যান্ড এন এক্সপেনশন বেশি হচ্ছে। তো বেশি দাম দিয়ে স্লাগ কিনলে এটাই হচ্ছে লাভ যে আপনার এক্সপেনশন বেশি হবে, এবং এক্সপেনশন বেশি হলে আপনার, আপনি যদি শুটার হন তাহলে এক্সপেনশনে আপনার কোনো প্রয়োজন নাই। লং রেঞ্জ শুটিং প্র্যাকটিস করেন শুধু মানে শখের জন্যে, প্লিঙ্কিংয়ের জন্যে, তাদের জন্যে তো আর এক্সপেনশন লাগবে না। কিন্তু যদি সে হান্টার হয় তার জন্য এইচ অ্যান্ড এন বেটার হবে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আপনাদের শুধু আমি দেখালাম যে আসলে কোনটাতে কি হয়। তবে দামের বিষয়টা বিবেচনা করতে চাইলে আমাদের দেশের স্লাগই ভালো। আর আবারও বলে রাখি যে এটা কোনো স্পন্সর ভিডিও না, আমাকে diamond স্লাগ কোনো এক্সট্রা পেমেন্ট করেনি এজন্যে। আমি শুধু দুইটার মধ্যে এক্সপেন্ডিং ডিফারেন্ট দেখালাম। তা আপনারা সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ। আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর সাথেই থাকবেন ইনশাল্লাহ। আল্লাহ হাফিজ।